কোরবানির ঈদের সবচেয়ে বড় আকর্ষণ গরু। আর এই ঈদকে টার্গেট করে প্রতি বছর দেশ জুড়ে বিশাল বিশাল সাইজের গরু পালন করা হয়। তার মধ্যে থেকে সবচেয়ে আলোচিত সেরা পাঁচটি গরুর তথ্যই তুলে ধরব আমাদের আজকের ভিডিওতে। নাম্বার এক, সাদেক এগ্রোর কমান্ডো। বন্ধুরা, এবারের কোরবানির সেরা গরুগুলো নিয়ে আমাদের তালিকার এক নম্বরে আছে সাদেক এগ্রোর কমান্ডো। এটি আমেরিকান ব্রাহ্মা জাতের একটি গরু। প্রতি বছর কোরবানির ঈদকে টার্গেট করে সাদেক এগ্রো দেশ বিদেশের নানা জাতের বিশাল বিশাল সাইজের গরু প্রস্তুত করে রাখে। ব্যতিক্রম নয় এই বছরও। এবারের কোরবানি উপলক্ষে সাদেক এগ্রোর প্রস্তুতকৃত গরুগুলোর মধ্যে সবচেয়ে বড় ব্রাহ্মা গরু হল কমান্ডো নামের এই গরুটি। লাল রঙের সুঠাম দেহের অধিকারী গরুটির ওজন বারোশো কেজির উপরে। খাবার হিসেবে গরুটিকে দিনে তেরো থেকে পনেরো কেজি দানাদার খাবার এবং পর্যাপ্ত কাঁচা ঘাস দেওয়া হয়। বিদেশ থেকে আমদানিকৃত গরু হওয়ায় এই জাতের গরুগুলোর দামও হয় অনেক বেশি। বিক্রির ক্ষেত্রে কমান্ডোর ন্যূনতম দাম চল্লিশ লাখ টাকা হবে বলে জানিয়েছে সাদেক এগ্রোর প্রতিনিধি পরশ ভাই। নাম্বার দুই, রংপুরের রেড ওয়ান। বন্ধুরা, আমাদের তালিকার দ্বিতীয় স্থানে থাকা রেড ওয়ান নামের এই গরুটিকে পালন করছেন রংপুর হারাগাছা পৌরসভার তরুণ কৃষি উদ্যোক্তা আমিনুল ইসলাম। পেশায় বেসরকারি চাকুরিজীবী আমিনুল ইসলাম দীর্ঘদিন ধরে গরু পালনের সাথে জড়িত। কোরবানি উপলক্ষে তিনি প্রতি বছরই দু একটা বড় গরু পালন করেন। গত বছর তিনি কালামাসান নামের কালো রঙের বিশাল একটি গরু প্রস্তুত করেছিলেন। এবারের কোরবানি উপলক্ষে আমিনুল ভাই রেড ওয়ান, রেড টু নামের দুটি বড় গরু পালন করেছেন। দুটি গরুই শাহিওয়াল জাতের। বছরখানেক আগে গরু দুটিকে তিনি বাজার থেকে সংগ্রহ করেন। বর্তমানে রেড ওয়ান এবং রেড টুর ওজন যথাক্রমে সাড়ে নয়শো এবং সাড়ে সাতশো কেজি প্লাস। নাম্বার তিন, যশোরের রাজা। যশোরের রাজাকে পালন করেছেন যশোর অভয়নগরের সাবেক সেনা সদস্য আমিনুল ইসলাম। এটি আমিনুল ভাইয়ের শখের একটি গরু। তাই গরুটিকে তিনি আপেল, কমলা, মালটা, কলাসহ সব ধরনের খাবার খাইয়েছেন। কালো রঙের পাগলা টাইপের এই গরুটির ওজন আনুমানিক বারোশো কেজি। বিক্রির জন্য আমিনুল ভাই গরুটির দাম চাচ্ছেন বারো লাখ টাকা। নাম্বার চার, কুমিল্লার বাদশাহ। বন্ধুরা, এবারের কোরবানির সেরা গরুগুলো নিয়ে আমাদের তালিকার চার নাম্বারে আছে কুমিল্লার বাদশাহ। প্রায় এক টন ওজনের এই গরুটিকে পালন করছেন কুমিল্লার মুরাদনগর থানার করিমপুরের বাসিন্দা মোহাম্মদ সালাউদ্দিন। সালাউদ্দিন ভাই ছোট থেকেই গরু পালনের সাথে জড়িত, তবে এবারই প্রথম তিনি এত বড় গরু পালন করেছেন। ফ্রিজিয়ান জাতের সাদার মধ্যে কালো চুপের এই গরুটিকে তিনি দু বছর ধরে লালন পালন করে চলেছেন। বর্তমানে গরুটির ওজন নয়শো কেজি প্লাস। বিক্রির জন্য সালাউদ্দিন ভাই খুবই যৌক্তিক একটা দাম চেয়েছেন। দাম চেয়েছেন মাত্র সাড়ে সাত লাখ টাকা।
নাম্বার পাঁচ, মোহাম্মদপুরের নবাব। নবাব নামের এই গরুটিকে পালন করছেন ঢাকা মোহাম্মদপুরের রাহামা ক্যাটল ফার্ম। এক টন ওজনের পিওর শাহিওয়াল ব্রিডের লাল রঙের এই গরুটি দেখতে এক কথায় অসাধারণ। গায়ের রং, বডি লুক, চলাফেরা সব কিছু মিলিয়ে গরুটি সত্যিকারের নবাবের মতোই। বলা যায় এবারের কোরবানি উপলক্ষে বাংলাদেশে পালন করা শাহিওয়াল গরুগুলোর মধ্যে এটি অন্যতম সেরা একটি গরু। তবে অন্যতম আকর্ষণীয় গরু হলেও কেউ চাইলেই আর এটিকে কিনতে পারবে না, কারণ কোরবানির তিন মাস আগেই এটি প্রায় পনেরো লাখ টাকায় বিক্রি হয়ে গেছে। বন্ধুরা, উল্লেখিত গরুগুলোর মধ্যে কোন গরুটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে অন্বেষণের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বাই।